আমি মোহাম্মদ মানিক মিয়া, হাতিবাসা, পঞ্চগড় সদর, পঞ্চগড়।
ওরে মাল কাটি বাড়ি।
আমি পল্লী বিদ্যুতের একজন অনুমোদিত ইলেকট্রিশিয়ান। যারা আপনারা নতুন মিটার সংযোগ নিতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে আমার দু চারটা কথা।
কথা।
মিটার নেওয়ার পূর্বে যা আপনাকে করতে হবে সে সম্পর্কে দুই চারটা কথা বলছি আমি। এক নম্বরে আপনার জমির কাগজ, আপনার বাবার হোক বা আপনার হোক, জমির কাগজের দলিল হলে দলিল, অথবা যদি জমি যদি রেকর্ড হয়ে থাকে তাহলে তার ডিজিটাল খতিয়ান। দুই, এবং এনআইডির স্ক্যান কপি এবং ছবি, এই হলো আপনার কাগজপত্রের মূল।
হ্যালো, তুমি পাঠাইছো ছবি দেখছা?
দ্বিতীয়তে আপনাকে বৈধ ইলেকট্রিশিয়ান দ্বারা আপনাকে মানসম্মত মাল দ্বারা আপনাকে ওয়ারিং করতে হবে।
কে লাল আর কি করবি? তুই যার কথা সেটা বলে ধান করে পাইলে তোর জমি আছে নি?
এটা কোনো ক্রমেই যারা এই বিষয়ে জানেন না এবং পল্লী বিদ্যুৎ ইলেকট্রিশিয়ান ব্যতীত আপনি কারো কাছে এটা করায় নেবেন না, যেহেতু অনেকে অনেকে আছে এই বিষয়ে জানেন না তারা কোন তারের মান কত দেওয়া লাগে এবং কিভাবে ওয়ারিং করা লাগে, এটা অনেকেই জানেন না।
তোকে রবি কি কইছে তোর কথা? টাকার কথা কি কইছে? বোঝা পারে না, তোর অবস্থা জ্ঞান তো কথা বুঝতে পারে না। ওই যে তোরে কইছে টাকা দাও, কি হয় নাই,
এবং আপনারা আশা করব বিশেষ করে যারা বৈধ ইলেকট্রিশিয়ান আছে তাদের মাধ্যমে তাদের নিজের হাত দিয়া আপনি ওয়ারিং করায় নেবেন এবং তাদের রিপোর্টের মাধ্যমে বাকি কার্য সম্পাদন করে আপনি টাকা জমা দিলেই আপনার সংযোগ আপনি পাবেন।
কথা বল। নাই।
ধন্যবাদ। আমার।